বিজেপির নির্বাচনী দলীয় কার্যালয়ের উদ্বোধন, আর সেই উদ্বোধনী অনুষ্ঠানে অনুপস্থিত বিজেপি প্রার্থী। এমনই ঘটনার ছবি উঠে এলো মালদার মানিকচক এলাকায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার মালদার মানিকচক ব্লকের মথুরাপুর এলাকায় বিজেপির নির্বাচনী দলীয় কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন কর্মসূচি অনুষ্ঠিত হলো। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে এই কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠান করা হয়। কিন্তু এদিনের এই অনুষ্ঠানে দেখা পাওয়া যায়নি এই লোকসভা আসনের বিজেপির দলীয় প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর। প্রার্থীর অনুপস্থিতিতেই ফিতে কেটে কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এই বিষয়টিকে বিরোধীরা কটাক্ষ করলেও আমল দিতে নারাজ জেলা বিজেপি নেতৃত্ব। এদিনের এই কর্মসূচিতে সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি পার্থ সারথী ঘোষ, জেলা সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, বিজেপি নেতা সন্তোষ মণ্ডল, বিশ্বজিৎ মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন।
এটা আমাদের বিধানসভা সভার নির্বাচনী কার্যালয়, আর সেই নির্বাচনী কার্যালয় তো বিধানসভা কেন্দ্রে একটা প্রয়োজন, সেই বিধানসভা নির্বাচনী কার্যালয় আজকে উদ্বোধন হলো। প্রার্থীর আমাদের দলীয় কাজে তাকে হঠাৎ করে দিল্লিতে ডেকে ডাকা হয়েছিল, তো সেখানে একটি বৈঠক ছিল, সমস্ত যারা আমাদের লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছে সবাইকেই সেখানে ডাকা হয়েছিল। উনি একদিনের জন্য গিয়েছিলেন এবং একদিন থেকেই তিনি আজকে খুব ভোরবেলা দিল্লি থেকে রওনা দিয়েছেন এবং অলরেডি দশটার মধ্যে বাগডোগরা পৌঁছেও গেছেন। কিন্তু ওখান থেকে এখানে আসতে গিয়ে একটা সময় সাপেক্ষের ব্যাপার এবং আমাদের একটার পর একটা কার্যক্রম এটা নির্ধারিত থাকে, তো তিনিও চান না যে ওনার দেরির জন্য আরেকটি কার্যক্রমে প্রভাব পড়ুক, এই জন্য তিনি আমাদের ফোন মারফত জানিয়েছেন যে এই কার্যক্রমটা হয়ে যাক, তিনি পরবর্তী যখনই সময় পাবে চলে আসবেন। নির্বাচনী কার্যালয় কোন দলের থাকে না, তো এর সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্বের কি সম্পর্ক আছে? আর ভারতীয় জনতা পার্টির মধ্যে এই জন্যই গোষ্ঠীদ্বন্দ্ব থাকতে পারে না যে ভারতীয় জনতা পার্টি কারো ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা কাজ করে না, আর দেশে কোনো পরিবারকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে না।